ঈমানী শক্তি বাড়ানোর কিছু উপায় আছে। এক নম্বর উপায়, কোরআন তেলাওয়াত করা। নিয়মিত কোরআন পড়বেন, ঈমান বাড়বে। সূরা আনফালের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। যখন তাদের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, ঈমানদারদের সামনে এই আয়াতগুলো তাদের ঈমান বাড়ায় দেয়। আয়াত ঈমান বাড়ায়, কোরআনের আয়াত তাদের ঈমান বাড়ায় দেয়। আবার বলেন গুনাহ করলে কোথায় আবরণ পড়ে? কলবে। আবার বলেন ঈমান থাকে কই? গুনাহের কারণে আবরণ পড়ে কোথায়? তো যেখানে ঈমান রাখবো সেখানে যদি গুনাহের আবরণ পড়ে, সেখানে ঈমান সেফ। হ্যাঁ, আল্লাহ আমাদের সকলকে ঈমানি শক্তি বাড়ানোর তৌফিক দান করেন। তাহলে মূল আলোচনায় আবার চলে যাই। বর্তমান বিপর্যয় থেকে বাঁচার এক নাম্বার উপায় ঈমানি শক্তি অর্জন করা। ঈমানি শক্তি কেন কমে? নাফরমানির কারণে। হুজুর তো কি করতে হবে? নাফরমানি ছেড়ে দিতে হবে, তাহলে ঈমানি শক্তি আল্লাহ বাড়িয়ে দিবে। আল্লাহ তৌফিক দান করেন। ঈমানি শক্তি বাড়ানোর কিছু উপায় আছে। এক নম্বর উপায়, কোরআন তেলাওয়াত করা। নিয়মিত কোরআন পড়বেন, ঈমান বাড়বে। সূরা আনফালের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। যখন তাদের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, ঈমানদারদের সামনে এই আয়াতগুলো তাদের ঈমান বাড়ায় দেয়। আয়াত ঈমান বাড়ায়, কোরআনের আয়াত তাদের ঈমান বাড়ায় দেয়। বর্তমান সমাজে আমাদের তেলাওয়াত শোনার সময় আমগরে দেখলে মনে হয় না যে আমাদের ঈমান বাড়ে। কিভাবে? এই তাফসীরুল কোরআন মাহফিলে আজকে মাগরিবের পরেও হয়তো একটা ছেলে এখানে কোরআন পড়ছে, আজকে মাগরিবের পরেও, ঠিক না হুজুর? পড়ছে মনে হয়। আচ্ছা, আসরের পরেও একটা ছেলে কোরআন পড়ে, হুজুর ঘোষণা করে, সম্মানিত এলাকাবাসী, আসরের নামাজের পর মাহফিলের প্রথম অধিবেশন শুরু করতে যাচ্ছি পবিত্র কোরআনের তেলাওয়াতের মাধ্যমে। কোরআন তেলাওয়াত করবে মন্ডলবাড়ি কওমি মাদ্রাসার হেফজ বিভাগের ছোট্ট বন্ধু অমুক। ছেলেটা তখন কোরআন পড়ে, এই প্যান্ডেলে আপনার এটার নিচে প্রচুর মানুষ থাকে, দুইজন আসরের পরে দুই তিনজন আপনার থাকে, অসংখ্য মানুষ চারদিকে ঘুরতেছে, ওই দোকানে আছে, বাটে আছে, দুই ছেলে কোরআন পড়তেছে। আর কোরআন জানি কি করে? মুমিনের ইমানি শক্তি বলেন সবাই কি করে? হ্যাঁ, দেখাই তো যাইতেছে, বাড়াইতেছে।
এরপরে মাগরিবের পরে ঘোষণা করে, সম্মানিত এলাকাবাসী, আমরা আমাদের মাহফিলের দ্বিতীয় অধিবেশন শুরু করতে যাচ্ছি পবিত্র কোরআনের তেলাওয়াতের মাধ্যমে। মন্ডলবাড়ি কওমি মাদ্রাসার হেফজ বিভাগের ছোট্ট বন্ধু কোরআন তেলাওয়াত করবে। ওই ছেলেটা আবার তেলাওয়াত শুরু করে। ইতিমধ্যে আলোচক সাহেব এই পাশের চেয়ারে বা পিছনে বসা থাকে, উনি একটু পরে উঠবে। ওই ছেলে যখন তেলাওয়াত করে, মঞ্চে যারা থাকে এর মধ্যে কয়েকজন এসে আলোচকরা বলে, হুজুর চা, বিস্কুট, পান। মানে যারা মঞ্চে থাকে ওদেরও তেলাওয়াত শোনা কোনো দরকার নাই, আর যে হুজুর বয়ান করবে ওনারও তেলাওয়াত শোনা দরকার নাই। আর সামনে যারা আছে ওরা ঘুরতে থাকে আর বলে, এই এই তাড়াতাড়ি তাড়াতাড়ি চা খা, চা শেষ কর তাড়াতাড়ি, হুজুর এখন বয়ানে বসবে। হুজুর কোথায় বসবে? আর এখন যে তেলাওয়াত চলতেছে এটা বিষয় না, হুজুর তেলাওয়াতের পরে বয়ানে বসবে, তাড়াতাড়ি খা তাড়াতাড়ি খা। মানে তেলাওয়াত শুরু হলো আর একজন আরেকজনকে বলতেছে খা খা তাড়াতাড়ি শেষ কর, হুজুর বসে যাবে। এই আপনাদের এলাকায় এরকম আছে কিনা আমি বলছি না, এরকম হয়। ওই মাগরিবের পরে দেখবেন এই মাহফিলের যারা আয়োজক থাকে ওখানেও চায়ের পর্ব চলে, টুস বিস্কুট খায়, চা দিয়ে ভিজায় ভিজায় এলাকার অনেক মেহমানরা থাকে। একটু পরে মনে করেন কথার কথা, মাগরিবের পরে যদি কোনো ঢাকার নামি দামি আলোচক থাকে তো এখন তারা বলতে পারবে, এই তাড়াতাড়ি খা, হুজুর একটু পরেই বসে যাবো কিন্তু, তাড়াতাড়ি তাড়াতাড়ি চাটা শেষ কর, বিস্কুটটা শেষ কর। আর ওই যে বাচ্চাটা তেলাওয়াত করতেছে, এটা হুদেই সময় নষ্ট হইতেছে। কোরআনের অভিশাপ নিয়েন না। আরে বললাম তো, আপনি নিজেরে নিজেরে পরীক্ষা করেন। এই যে আজকে মাহফিল দিলাম আমরা, এখানেও আমাদের কত ধর্মীয় ভুল হয়ে গেছে। আর আমরাই বলি কি হুজুর এত মুমিন আমরা, বিজয় হচ্ছে না কেন? আরে নিজেকে জিজ্ঞাসা করেন আমি খাঁটি মুমিন কিনা। সূরা আনফালের দুই নম্বর আয়াতে আল্লাহ বললেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। কোরআন তেলাওয়াত করলে মুমিনের ঈমান ওই তেলাওয়াত বাড়ায়া দেয়, আমগো খাওয়া বাড়ায়া দেয়। নাউজুবিল্লাহ পড়েন। কোরআনের সাথে সম্পর্ক করেন কোরআন, তাহলে ইমানি শক্তি বাড়ে। একটা উপায় জানলাম, কোরআন তেলাওয়াত করা। নিয়মিত কোরআন পড়বো, বলেন ইনশাআল্লাহ। পড়বেন তো কোরআন ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইকরাইল কোরআন ফি আরবাঈনা, অন্তত চল্লিশ দিনে এক খতম কোরআন পড়ো। তিন দিনে পারলে পড়েন দশ পারা করে, না পারলে সাত দিনে পড়েন সাত মঞ্জিলে পড়েন, এক পারা করে হলে তিরিশ দিনে এক খতম। এটাও যদি না পারেন, নবীজি বলেন, ও আমার উম্মত, অন্তত চল্লিশ দিনে এক খতম কোরআন পড়ো। আমাদের মাঝে এমনও লোক পাবেন চল্লিশ বছরও এক খতম কোরআন পড়েন, কিন্তু নবী বলছে কয়দিনে এক খতম? চল্লিশ দিন। হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, অনেকে পড়ে রমজানে পড়ে সাতাশে পর্যন্ত, তাও আবার সাতাশের পরে পড়ে না, সাতাশ পর্যন্ত পড়ে। পড়ার পর হুজুরের একটা স্লিপ ধরায় দেয় আর বলে, হুজুর দাদার জন্য এক খতম, দাদির জন্য এক খতম, নানার জন্য এক খতম, নানির জন্য এক খতম, খতমগুলা বক্সায়া দিয়েন, আমি এতদিন পড়ছি এগুলো হাওয়ায় ঘুরতেছে, তো আজকে আপনি এগুলো বক্সায় দিবেন।
কয় রমজান এটা? আঠাশ, উনত্রিশ, তিরিশ বাকি রয়ে গেছে, আর পরে না। বিবিরে বলে এটা উঠায় রেখে দাও, আবার আগামী রমজানে দিও। এরপরে কি করে জানেন? আঠাশে রমজানে অসংখ্য মানুষ এরপরে সাতাইশের পরে আর তারাবিও পড়ে না, কোরআনও পড়ে না, তারাবিও পড়ে না। আল্লাহ বাঁচাইছে যে রোজাগুলো রাখে, আল্লাহ বাঁচাইছে কি রাখে? আল্লাহ জানে কবে আবার এই সিস্টেম আসে যে সাতাইশ মানি রমজান মাস শেষ, এরপরে রোজা রাখে, কিন্তু তারাবিও পড়ে না, কোরআনও পড়ে না। কেন ভাই? আপনি যে একটু আগে না বলতেছেন হুজুর আমরা এত মুমিন, বিজয় হচ্ছি না কেন? নিজের দোষগুলা নিজে বের করেন। তাহলে কোরআন ইমান বাড়ায়। বলেন কোরআন কি বাড়ায়? তেলাওয়াত ইমান বাড়ায়। নিয়মিত কোরআন তেলাওয়াত করা, আল্লাহ তৌফিক দান করেন। ইমান বাড়ানোর আরেকটা উপায় আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করা। সূরা আলী ইমরানের একশো নব্বই নম্বর আয়াতে আছে, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। নিশ্চয়ই আসমান জমিনের সৃষ্টির মাঝে, রাত এবং দিনের পরিবর্তনের মাঝে জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। জ্ঞানীরা চিন্তা করবে আসমানের সৃষ্টি, আল্লাহু আকবার, এই আসমান খুঁটি ছাড়া কিভাবে আছে? জ্ঞানীরা যখন চিন্তা করবে ঈমান বাড়বে। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, এই জমিনের নিচে পানি, আচ্ছা পানির উপরে আমরা ভাসমান জমিনের উপর কিভাবে আসি? পানি, পানি জমিনের নিচে কি বলেন তো? পানি। আমরা পানির উপরে তো ভাসমান থাকার কথা। এই যে দেখেন তার চেয়ারটা স্থির আছে, আমার চেয়ারটা স্থির আছে, ওনার চেয়ারটা স্থির আছে, উনিও নড়ছে না, তিনিও নড়ছে না, আপনারাও স্থির বসে আছেন, অথচ উচিত ছিল নড়াচড়া করা, কারণ আমরা পানির উপরে। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, শোনো, ওয়াজআলনাল জিবালা আওতাদা, জ্ঞানীরা কোরআন পড়া তোমরা গবেষণা করে বের করবা। তো জ্ঞানীদেরকে আল্লাহ কোরআনে সমাধান দিয়ে দিয়েছে, ও জ্ঞানীরা, জমিন কেন নড়ে না জানো? আমি আল্লাহ শক্তিশালী পাহাড়কে জমিনের উপর পেরেক হিসাবে বসায়া দিয়া জমিনের নড়াচড়া বন্ধ করে তোমাদের বসবাসের উপযোগী করে দিয়েছি। এগুলা চিন্তা করলে কি বাড়বে? হ্যাঁ, ইমান বাড়বে, আপনার ইমান বাড়বে, আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস বাড়তে থাকবে। তাহলে আসমানের দিকে তাকাইলে জ্ঞানীদের ইমান বাড়ে। কেন? খুঁটি ছাড়া একটা ছাদ আমরা বানাইতে পারি না, এই বিশাল আসমান খুঁটি ছাড়া কে বানাইলো চিন্তা করে জ্ঞানীদের ইমান আল্লাহ বাড়ায়। এই জমিন পানির উপরে, এটা তো নড়াচড়া করার কথা, কই না নড়ছে না তো, আচ্ছা কে স্থির রাখলো? জ্ঞানীরা চিন্তা করে আর জবাব পেয়ে যায় যে পাহাড়গুলা পেরেক হিসাবে আছে, এই জন্য জমিন স্থির আছে। তখন তাদের ইমান আগের চেয়ে আরো বেড়ে যায়। তাহলে এক নাম্বার কোরআন তেলাওয়াত করা, দুই নাম্বার আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করা। রাতের পরে দিন, দিনের পরে রাত। তো জ্ঞানীরা চিন্তা করে, আচ্ছা রাতের পরে দিন, দিনের পরে রাত কে করে? আল্লাহ জবাব দিয়ে দিছে বিশ পারার তেরো নাম্বার পৃষ্ঠা, ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাহ মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বিদিয়াইন আফালা তাসমাউন। আল্লাহ তাআলা বলেন, একটু চিন্তা করে দেখো, ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা, আল্লাহ যদি কিয়ামত পর্যন্ত রাতকে রাত রেখে দিতেন, রাতকে রাত রেখে দিতেন, অন্ধকার রেখে দিতেন, আল্লাহ ছাড়া কে আছে বলো এটাকে আলোকিত করার জন্য? তো উত্তর হলো আল্লাহ আপনি ছাড়া কেউ নাই। আপনি চাইলে সারা জীবন রাত রেখে দিতে পারতেন আর দিন আনতে পারতেন না। আল্লাহ আবার বলে, ইন জাআলাল্লাহু আলাইকুমুন নাহারা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিলাইল। চিন্তা করে দেখো, যদি আমি আল্লাহ সারা জীবন শুধু দিন রাখতাম আর রাত না আনতাম, তো আল্লাহ ছাড়া কে আছে এই দিনকে রাত বানাইতে পারতো অথবা রাতকে দিন বানাইতে পারতো? বলো আমি ছাড়া কে আছে? যদি আমি আল্লাহ চাইতাম সারা জীবন অন্ধকার রাখতে পারতাম, যদি আমি চাইতাম সারা জীবন আলো রাখতে পারতাম, কিন্তু না, আলো রাখি তোমাদের রিজিক অন্বেষণ করার জন্য, অন্ধকার দিয়ে রাতের একটা আবরণ তোমাদেরকে দিয়ে দিই। কেন জানো? তোমাদের শরীরের স্বাস্থ্য যেন ঠিক থাকে, আমি আল্লাহ একটা আরামের ঘুমের জন্য রাত নামক একটা আবরণ তোমাদের উপর দিয়ে দিই। সূরা নাবার মধ্যে আছে, ওয়াজআলনা লাইলা লিবাসা, রাতকে আবরণ বানিয়েছি, ওয়াজআলনা নাহারা মাআশা, আর দিনকে বানিয়েছি জীবিকা অন্বেষণ করার জন্য। তাহলে একটু চিন্তা ভাবনা করে বলেন তো, সারা জীবন যদি দিন রাখতে চাইতো কে রাখতে পারতেন? সারা জিন্দিগি অন্ধকার থাকতো, রাতের পর দিন আসতো না, এটাও কে পারতেন? তাহলে রাতের পরে দিন আনেন কে? দিনের পরে রাত আনেন কে? খুঁটি ছাড়া আসমান এইভাবে রাখছে কে? পাহাড়কে পেরেক বসায়া এই জমিনকে স্থির রেখেছেন কে? এই চিন্তায় আপনার ইমান বাড়বে। তাহলে কোরআন তেলাওয়াতে ইমান বাড়ে, আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করলে ইমান বাড়ে। তিন নাম্বার আরেকটা উপায়টা আমার সাথে বলেন, বলেন নবীজির জীবনী পড়া, সাহাবায়ে কেরামের জীবনী পড়া নিয়মিত পড়তে হবে। নবীজির জীবনী, সাহাবায়ে কেরামের জীবনী আপনি নিয়মিত পড়েন, ঘরের মধ্যে রেখে দেন। আর রাহিকুল মাখতুম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ জীবনী আছে আর রাহিকুল মাখতুম, একটা কিতাব আছে, শফিউর রহমান মুবারকপুরী রহমতুল্লাহ আলাইহির লেখা। এরপরে আল্লামা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহির লেখা সিরাতে মুস্তাফা, এই কিতাবটাও কিনে নিতে পারেন, বাংলায় বের হয়েছে এখন, উর্দু কিতাব বাংলায় বের হয়েছে, অসাধারণ কিতাব। এরপরে ইবনে হিশাম রহমতুল্লাহ আলাইহির কিতাব সিরাতে ইবনে হিশাম, এটা চার খণ্ডে বাংলা বের হয়েছে, এটাও আপনারা কিনে নিতে পারেন। আমার জানা মতে এখন বাড়ছে কিনা খণ্ড আমার জানা নাই, চার খণ্ডে ছিল, এখন হয়তো আবার বাড়ছে কিনা খণ্ড এটা বলতে পারি না আমি। এই কিতাবগুলো আপনারা সংগ্রহে রাখতে পারেন, নিয়মিত নবীজির জীবনী আপনি পড়াশোনা করতে পারেন, আল্লাহ রসুলের জীবনী পড়বেন আর ঈমান আপনি বাড়াবেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈমান কত বেশি ছিল আল্লাহর প্রতি, এইগুলো আপনি নবীর জীবনী পড়লে ঈমান বাড়বে। দেখি একটু ঈমান বাড়াই আমরা, বলেন ইনশাআল্লাহ।
জিহাদ করার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, তোমরা ক্লান্ত, একটু বিশ্রাম নাও। আমিও ক্লান্ত, আমি একটু বিশ্রাম নেই। বিশ্রাম নেওয়ার জন্য সাহাবায়ে কেরাম যার যার মতো তারা তারা শুয়ে গেলেন। নবীজি আল্লাহ সাইফা বিশাজারা, নিজের তরবারিটা গাছের সাথে ঝুলায়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছের নিচে ছায়ার নিচে শুয়ে গেলেন। আমরা কি বাড়াবো বলেন তখন? নবীর জীবনী থেকে কি বাড়াবো? ঈমান। সাহাবায়ে কেরাম ঘুমায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমাইতেছে গাছের ছায়ার নিচে, তরবারিটা গাছে ঝুলানো। এক ইহুদি পাশ দিয়ে যাইতেছে, যাওয়ার সময় দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরবারিটা গাছের মধ্যে। ইহুদি চিন্তা করলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মারার জন্য কত ষড়যন্ত্র করি পারি না, আজকে তার তরবারি দিয়ে তারে শেষ করব। নাউজুবিল্লাহ পড়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরবারিটা নামাইছে। নামানোর পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছে। এইভাবে নবীজির দেহ মোবারকের সামনেও দাঁড়াইছে, দুই পা দুদিকে করে।